আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী বিয়াদিহিল আযিম্মাতুল উমুর ওয়া হুয়া খালিকু কুল্লি শাইইন ওয়াল মুতাসাররিফু মিনাল খায়রাতি ওয়াশ শুরুর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম ওয়াল কিতাবিল মুবিন। ইন্না আনজালনা ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। সাদাকাল্লাহুল আযীম। মুআজ্জাজ মুহতারাম বেরাদার ইসলাম, আমি আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি ফজিলত নিয়ে সামনে এসেছি। আমাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি রাত, একটি দিন, যা আল্লাহ তাআলার কাছে চাওয়ার দিন, চাওয়ার রাত। যে ব্যক্তি সে রাতে আল্লাহ তাআলার কাছে চাইতে পারবে সে হবে উত্তম চাওয়া। আল্লাহ তাআলা তার প্রতিদান অবশ্যই দিয়ে দিবেন। এবং কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কিতাবিল মুবিন ইন্না আনজালনা ফি লাইলাতিন মুবারাকাহ। এমন একটি রাত, এমন একটি মুবারকা, আল্লাহ তাআলা এই বরকতময় রাতে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন এবং সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কিন্তু আমরা শবে বরাত সামনে আসতেছে, আমরা শবে বরাত কীভাবে ইবাদত করব, আল্লাহ তাআলার কাছে চাইব। অনেকে বলতে থাকে, মসজিদের মধ্যে গিয়েছে, যাওয়ার পরে একজন ইমাম সাহেব আপনি বয়ান করেন, বয়ান করার পরে আপনি মিলাদ পড়ান, মিলাদ করানোর পরে মসজিদের মধ্যে মিষ্টি বিতাড়িত করে দেয়, ঘরে ঘরে যায় মিষ্টি দিয়ে দেয়। এটা কি শবে বরাতের হক আদায় হয়েছে? কিন্তু আমরা প্রকৃতপক্ষে এখনও জানি না শবে বরাতের হক কীভাবে আদায় হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, ও বান্দা, তোমরা আমার কাছে কি চাইবা চাও? তোমরা কি আমার কাছে ক্ষমা ক্ষমা চাইবা? আমি তোমাদেরকে ক্ষমা ক্ষমা করে দিব। তোমরা বিপদে এসেছ, বিপদে পড়েছ, আমার কাছে এই রাত্রে চাও, আমি তোমাদেরকে বিপদ থেকে মুক্ত করে দেব। তোমরা যাই চাইবা আল্লাহ তাআলা তাই আল্লাহ তাআলা কবুল করবেন। কিন্তু আমরা চাইতে জানি না যে রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, যে রব্বুল আলামিনের গোলাম হয়ে আমরা আল্লাহ তাআলাকে সেজদা করি, কিন্তু আল্লাহ তাআলাকে পরিপূর্ণভাবে আল্লাহ তাআলার কাছে চাইতে জানি না। হযরত আদম আলাইহিস সালাম যখন জান্নাতের মধ্যে অপরাধ করেছিলেন, আল্লাহ তাআলার কাছে চাওয়ার কারণে আল্লাহ তাআলা তার চাওয়া কবুল করেছেন এবং সমস্ত গুনাহগুলোকে, সমস্ত অপরাধগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন।
কিন্তু আমরা কতটা অপরাধ করি, সে সামনে আসতেছে শবে বরাত, কিন্তু আমরা দুই রাকাত তিন রাকাত নামাজ পড়ে চলে যাই, কিন্তু আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণভাবে চাইতে এখনও জানি না। যে রব্বুল আলামিন আমাদেরকে মায়া করে সৃষ্টি করেছেন, যে রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার সেজদা করার জন্য, আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য, কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে এখনও পরিপূর্ণভাবে চাইতে জানি না। যে রব্বুল আলামিন আমাদেরকে কি সুন্দর করে সৃষ্টি করেছেন। হযরত নূহ আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার কাছে বদদোয়া করলেন, আল্লাহ এই কওমের লোকেরা আমাদের উপর আমার উপর কত জুলুম করেছিল, আল্লাহ সেই কওমকে তুমি ধ্বংস করে দাও। যখন নূহ আলাইহিস সালামের কথা অনুযায়ী পুরা কওমকে ধ্বংস করে দিয়েছিল, ধ্বংস ধ্বংস করেছিল, তখন আল্লাহ তাআলা বলছিল, ও নূহ, তুমি তো বলছিলা পুরা কওমকে ধ্বংস করে দেওয়ার জন্য, তুমি একটি কিছু মাটি নিয়ে কিছু পাতিল তৈরি করো। তখন নূহ আলাইহিস সালাম কি সুন্দর করে পাতি পাতিল তৈরি করছেন, বারবার চাইতেছেন কি সুন্দর করে পাতিগুলো তৈরি করছেন। তখন আল্লাহ তাআলা বলতেছেন, ও নূহ, সেগুলো ভেঙে ফেলো। নূহ আলাইহিস সালাম আল্লাহর হুকুম ভাঙতে হবে, ভেঙে ফেলছে। ভেঙে ভেঙে যাওয়ার পরে আল্লাহ তাআলা বলতেছেন, ও নূহ, তুমি কতটা কষ্ট পেয়েছো আমি জানি, কিন্তু আমি একজন বান্দাকে দুনিয়াতে পাঠাইছি, তুমি যখন বদদোয়া করেছ এই বান্দাকে আল্লাহ এই কওমকে ধ্বংস করে দাও, তোমার দোয়া অনুযায়ী আমি এই কওমকে ধ্বংস করেছি, কিন্তু তুমি কতটা কষ্ট পেয়েছো এর থেকে বেশি আমি কষ্ট পেয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে কত সুন্দর করে সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহ তাআলার কাছে আমরা চাইতে জানি না। নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, শবে বরাতের রাতে আল্লাহ ফেরেশতারা প্রথম জান্নাতের দরজা থেকে ডাকতে থাকে, ও সুসংবাদ ব্যক্তি, ও, এবং আওয়াজ দিতে থাকে, ও সুসংবাদ ব্যক্তি, সেই ব্যক্তির জন্য যে সারাটা রাত আল্লাহ তাআলাকে রুকু করেছেন। দ্বিতীয় দরজা থেকে জান্নাতের দরজা, দ্বিতীয় দরজা থেকে ডাকতে থাকে, ওই ওই ব্যক্তির জন্য সুসংবাদ যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সারাটা রাত সেজদা করেছেন। তৃতীয় দরজা থেকে ডাকতে থাকে ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি সারাটা রাত আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন। চতুর্থ দরজা থেকে আওয়াজ আসতে থাকে, সুসংবাদ দিতে থাকে ওই ব্যক্তির জন্য যে সারাটা রাত আল্লাহ তাআলা জিকির করেছেন। পঞ্চম দরজা থেকে আওয়াজ আসতে থাকে ওই ব্যক্তির জন্য সুসংবাদ যে ব্যক্তির ওই ব্যক্তির জন্য যে আজ রাত খোদার ভয়ে নোনাজারি করেছেন। ষষ্ঠ ষষ্ঠ দরজা থেকে আওয়াজ আসতে থাকে, জান্নাতের ষষ্ঠ দরজা থেকে আওয়াজ আসতে থাকে ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি সারাটা রাত সমস্ত মুসলমানদের জন্য।
ষষ্ঠম দরজা থেকে আওয়াজ আসতে থাকে জান্নাতের ওই ব্যক্তির জন্য, যদি কারোর কিছু চাওয়া থাকে সে চা সে যেন চায় এবং দরখাস্ত কবুল করা হবে। কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে কতটা চাইছি? ও পিয়ারা বান্দা, এ দুনিয়াতে কত গুনাহ করি, কতটা আল্লাহ তাআলার কাছে চাইতে জানি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় একজন লোক একজন লোক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সাথে সাক্ষাৎ হলো। রাস্তা দিয়ে হাঁটতেছে ওমর, দেখতেছে এক লোক অজরে কাঁদতেছে, এমন কাদা কাঁদতেছে, সে কান্দা দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানি চলে আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাস্তার মধ্যে দেখলাম একজন লোক অজর কাঁদতেছে। তখন সেই লোকটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে নিয়ে আসলো। এসে বলতেছে, ভাই তুমি কেন কাঁদো? কয়, আমি এমন গুনাহ করেছি আল্লাহ তাআলা আমাকে মাফ করবে না। কয়, তুমি কি শিরিক করেছ? এর থেকে বেশি গুনাহ করেছ? মা বাবার সাথে মাফ নাফরমানি করেছ? কয়, না, আমি শিরিক করি নাই, মা বাবার সাথে মাফ নাফরমানি করি নাই, আমি এর থেকে অনেক বড় গুনাহ করে করে ফেলছি। নবী করিম সাল্লাল্লাহু সেই লোকটাকে বলতে লাগলো, তুমি কি গুনাহ করেছ? তখন সেই লোকটা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হলাম একজন চোর, কাফন চুরি করি। মদিনার মধ্যে একজন মহিলাকে যখন মাটি দেওয়া হলো, আমি তার কাফন চুরি করতে যেয়ে তার সাথে আমি জিনা করে ফেলছি। যখন জিনা করি, সেই লোক আমা সেই মহিলা আমাকে বলতে লাগলো, ও ভাই, তোমার উপর লানত বর্ষিত হোক, তুমি আমাকে পুরা কবরবাসীর নিকট আমাকে লাঞ্ছিত করলে, আমাকে অপমানিত করলে, তোমার উপর লানত বর্ষিত হোক। তখন তিনি এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তাড়িয়ে দিলেন, যাও তুমি তওবা করো। যখন তওবা করেছেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা এমনভাবে তওবা করেছেন, আল্লাহ তাআলা তাকে সঙ্গে সঙ্গে মাফ করে দিয়েছেন। তাই বলতেছিলাম, সেই লোকটা এমনভাবে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছিল, বলতেছিল, হে আল্লাহ, আমাকে আমি এমন গুনাহ করেছি, আল্লাহ আমাকে তুমি আসমান থেকে তীর নিক্ষেপ করে ধ্বংস করে দাও, আমি গুনার কারণে তোমার কাছে তওবা চাই, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। তাই আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়াত নাজিল করলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি আয়াত নাজিল করে বললেন যে লোকটা এতক্ষণ আমার কাছে মাপ চাইছে, আমি তাকে ক্ষমা করে দিলাম। তাই সামনে শবে বরাত আসতেছে, আমরা সকলেই শবে বরাতে আল্লাহ তাআলার কাছে মাপ চাবো এবং আল্লাহ তাআলা যেন আমাদের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেয়। এই বলে আমার আলোচনা শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।